অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে রেইকির অভিযোগ কলকাতা পুলিশের STF এর জালে এক। রাজারাম যে হোটেলে থেকেছিলেন এস এন ব্যানার্জি রোডের উপর অবস্থিত হোটেল, আঠারো থেকে কুড়ি তারিখ এখানেই সমস্ত ডিটেলস তিনি সংগ্রহ করেন। এস এন ব্যানার্জি রোডের উপর অবস্থিত হোটেল অওরা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে রেইকি করার অভিযোগ, কলকাতা পুলিশের জালে সন্দেহভাজন এক। অভিযুক্তের নাম রাজারাম রেগে। ধৃতকে মুম্বাই থেকে গ্রেফতার করে কলকাতা পুলিশের এসটিএফ শাখা। ধৃতের বিরুদ্ধে ছাব্বিশ বাই এগারো হামলার মাস্টার মাইন্ড ডেভিড এবং কোলম্যান হ্যান্ডেলের সঙ্গে এর আগে মুম্বাইতে দেখা করার অভিযোগ রয়েছে। স্বাভাবিকভাবেই ধৃতের সঙ্গে জঙ্গি যোগের সন্দেহ ক্রমশ জোরালো হচ্ছে। এসটিএফ সূত্রে খবর, অভিযুক্ত রাজারাম গত আঠেরো থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত কলকাতাতেই ছিল। আর সেই সময় একাধিকবার তৃণমূলের সেনাপতি তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে রেইকি করেন তিনি। ধৃতের সঙ্গে কোনো সন্ত্রাসবাদী যোগ রয়েছে কি না সেই দিকটা খতিয়ে দেখছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। Bureau report, Extv Bangla.
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।